আজকে এত সুন্দর একটা রেসিপি দেখাবো যে রেসিপি খেলে আপনারা বারবার খেতে চাইবেন, এত মজা আর এত টেস্টি। কিভাবে রান্না করব সেটা আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। সবাই রান্না করেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে দেখাচ্ছি। সরি, এটা আমার রেসিপি না, এটা আমার বড় জায়ের রেসিপি, ভাবির রেসিপি। আমি শুধু মশলাগুলো দিয়ে দিয়েছি এই পর্যন্তই, আর নাড়াচাড়া করেছি। আর ইন্ডাকশানেই ভাবি সবসময় রান্না করে, তবে ভালোই লাগছে রান্না করতে। খাসির মাংস দিয়ে রান্না করব কাঁঠাল। কাঁঠাল রান্না খাসির মাংস দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। এটা চর্বি মাংস একসাথে বেশি করে দিয়ে একদম মাংস যেভাবে রান্না করেন সেভাবে রান্না করে রেখে দেওয়া আছে। আর এটা কাঁঠাল কেটে নিয়েছি, টাটকা কাঁঠাল রান্না করার মজাই আলাদা। পেঁয়াজ, কাঁচামরিচ, দারচিনি, লং, এলাচ সব কিছু দিয়েছি। এবার গোটা জিরা আর কালো জিরা দিয়ে দিলাম। এটা আবারও বলছি আমার রেসিপি না, আমার বড় জায়ের রেসিপি। আমি শুধু নাড়াচাড়া করছি এ পর্যন্তই। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি মশলাগুলো মিক্সড করে নিই। এখানে আদা, রসুন, জিরা একসাথে ব্লেন্ড করে রাখা, সেখানে 4 চামচ দিলাম, লবণ স্বাদ মতো, ধনিয়া গুঁড়া 1.5 চা চামচ, এখানে ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ দিয়ে সবগুলো মিক্সড করে রেখে দিলাম। এখানে তেলের ওপরে দিলাম হলুদ পরিমাণ মতো। তেলের ওপরে হলুদ দিলে কালারটা খুব ভালো হয়। একটু নেড়ে চেড়ে নিয়ে মশলাগুলো দিয়ে দিব। এবার মশলাগুলো দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে এখন ভুনা করে নিব, কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। মশলা একদম কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা কাঁঠালগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে এখন কষিয়ে নিব। অল্প অল্প করে পানি দিতে হবে আর কষাতে হবে। মশলার সাথে আগে খুব ভালো করে মিশিয়ে নিই। এটা খেতে এত মজা, ইন্ডিয়ার লোক কিন্তু এটাকে গাছ পাঠা বলে, এই কারণে এটা মাংসের স্বাদকেও হার মানাবে, এত মজা। খেয়ে দেখবেন। আর এটা তো মাংস দিয়ে রান্না করছি, অসম্ভব পরিমাণ মজা হবে। এই যে সেই রান্না করে রাখা মাংসটা এখন দিয়ে দিব। আপনারা এটা চাইলে গরু মাংস দিয়েও রান্না করতে পারেন। আমার গরু মাংস দিয়ে কাঁঠাল রান্না করার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুব ভালো করে এখন মাংস আর কাঁঠাল একসাথে মিশিয়ে নিব। এটা এখন পানি দেওয়া যাবে না, এ কাঁঠাল থেকে পানি বের হবে, মাংসের সাথে যে পানি ছিল সেটা দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নিব। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন ঢাকনা দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে আবার ফিরে আসব। এই কাঁঠাল রান্নাটা আপনি ভাতের সাথে খেতে পারবেন, রুটির সাথে খেতে পারবেন, পরোটার সাথে খেতে পারবেন, ভীষণ মজা। খালিও খেতে ভীষণ ভালো লাগে। আবারও ঢাকনা তুলে একটু নেড়ে দিব। যারা খেয়েছেন তারা এর স্বাদ তো বোঝেন, আর যারা কখনো খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন।
ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আবারও ঢাকনা তুলে আমি সামান্য পানি দিয়ে দিলাম। পানি কিন্তু অল্প অল্প করে দিতে হবে আর কষাতে হবে। এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, আপনাদের যদি ফ্লেভারটা নেওয়াতে পারতাম এখান থেকে তাহলে তো খুব ভালো হতো। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে এত মজা। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি আবার ঢেকে দিলাম। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে নেব। ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই দিবেন, তাহলে এর স্বাদ ফ্লেভারটা আরও বেড়ে যাবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।